হ্যাঁ হ্যারি তাহলে আমার বউটা এত ডাইনি বাসায় ঢোকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট খুলবেন একসাথে থাকতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাদে হয় না মোহাম্মদ সাল্লাউলাইসাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলীর আদালত আমার ফ্যামিলিটি যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে দাম্পত্য জীবনে সুখী হতে হলে সবর এবং শোকর এই দুইটা মূল মন্ত্রের কোন বিকল্প পথ খোলা নেই সেটা স্বামীর জন্য প্রযোজ্য স্বামী হিসাবে আপনি স্ত্রী অনেক দেখতে পাবেন অনেক কিছু দেখতে পাবেন আপনার আকাঙ্ক্ষা আপনার চাহিদা প্রত্যাশা বিপরীত আপনাকে সবর করতে হবে বাইরে আমার আমাদের প্রিয় নবী সাল্লাহিসাল্লামের দাম্পত্য জীবনে কিন্তু টুনটান সমস্যা হয়েছে আপনারা মনে করতে পারেন নবী সাল্লাহিসাল্লামের ঘর ওনার স্ত্রীগণ সাহাবি তারা অমুল মমিন আমাদের মা এত মর্যাদাবান মানুষ তারা তাদের আবার ঝামেলা হয়েছে ভাই দাম্পত্য জীবনে টুকটা সমস্যা তাদেরও হয়েছে প্রিয় নবী সাদাম নিজে একদিন বাসা ছেড়ে মসজিদে নবিতে এসে মন খারাপ করে বসেছিলেন তিনি বাসায় যাচ্ছেন না অভিমান করে অমর রাহু বিষয়টা বুঝতে পেরে তার মেয়ে যেত নবী সাল্লাহিসাল্লামের স্ত্রী তিনি সেখানে গিয়ে ভেতরে প্রবেশ করে তার সাথে কথা বলে তথ্য উদ্ঘাটন করে সেটা মিটমাট করার ব্যবস্থা করেছেন স্বয়ং নবী করিম সাল্লাহ জামাতা ইসলামের চতুর্থ খলিফা আলী রাজি আনহ তার মতে এত মর্যাদাবান মানুষ তার ঘরে স্ত্রী হিসাবে আছেন কে মোহাম্মদ সাল্লামের মেয়ে নারীদের জান্নাতে আনহা এত বড় মানুষ তারা স্বামী স্ত্রী দুজন দুই দিককার নেতৃত্বে একজন যুবকদের নেতৃত্ব দিবে আরেকজন জান্নাতি যুবতীদের নারীদের নেতৃত্ব দিবে এত বড় মর্যাদাবান মানুষ তাদেরও দাম্পত্য জীবনে কিন্তু টুনটান হয়েছে একবার আলী তাল এসে মসজিদে টান হয়ে শুয়েছিলেন মাটিতে মনটা খারাপ ঘরে একটু হালকা ঝামেলা হয়েছে তো এই জন্য মর্শিদে নবীতে এসে মাটিতে শুয়ে আছেন সাল্লাম দেখে বুঝতে পেরেছেন টের পেয়ে গেছেন যে কিছু একটা হইছে বাসায় তখন তিনি জামাইকে ডেকে বললেন কমিয়া আবাত রাব এ মাটির বাপ মাটিতে শুয়ে আছে এই রসিকতা করে বললেন এ মাটির বাপ উঠো দাও দেখি কি হয়েছে বলো ভাইরা আমার দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই হবে যারা বিয়ে করেন নাই আগে থেকে প্রস্তুত থাকেন বুকে পিঠে ছালার বস্তা সব বেঁধে থাকেন বিশেষ করে সময় যেভাবে গড়াচ্ছে তাতে করে সামনে থেকে হেলমেট পরেও যাওয়া লাগতে পারে শুধু যাওয়া না বাসায় ঢুকার সময় বাইক থেকে নামার পরে হেলমেটটা আগে খুলবেন না আগে যা বুঝবেন পরিস্থিতি কি তারপরে হেলমেট করবেন বুঝেন নাই দাম্পত্য জীবনে টুকটাক সমস্যা হবেই এটা প্রত্যাশিত মনে রাখবেন এই জিনিসটা যদি আপনি আগে থেকে মাথায় রাখেন তাহলে আপনার কষ্ট অনেকখানি দূর হয়ে যাবে আমরা অনেকে আকাশ থেকে নেমে পড়ি কি বলে এত সাহস এই কথা বলতে পারে কেন ভাই আশ্চর্য হচ্ছেন কেন এর চেয়ে বেশি কথা বলতে পারে মাথা বাড়ি মারছে আরে ভাই ছুরি যে নেই করে বুঝুন নাই কথা একই কথা বোনদের জন্য প্রযোজ্য আমার মা বোন যারা শুনছেন তাদেরকেও বলছি আপনার স্বামীর একটা কথা শুনে আপনি আকাশ থেকে নেমে পড়ছি আকাশ ভেঙে পড়ছে মাথার উপরে কি এটা বললো সে আপনি ডিপ্রেস হয়ে যাচ্ছেন আরে বোন কেন এটা কেন আরো শক্ত কথা আপনাকে বলতে পারে এটা আপনি মাথায় রাখেন কারণ দিন শেষে তিনি মানুষ তার ভুল হতে পারে একটা সময় তিনি তার ভুল বুঝতে পারেন দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রী উভয়ে যদি ধৈর্যশীল না হয় সবরকারী না হয় হুটহাট রিয়াকশন করে ফেলে কখনো দাম্পত্য জীবনে সুখী হওয়া সম্ভব নয় মনে রাখতে হবে একসাথে থাকতে গেলে দুইটা পাতিলে একসাথে থাকতে গেলে টুনটান লাগে না বাধায় হয় না আপনার কাছে যদি কেউ এসে গাল গল্প দেয় দেখবেন অনেকে গাল গল্প দেয় গাল গল্প দে অলো কাছে না নাই ভাই তিরিশ বছর সংসার করেছি জীবনে আমাদের একটা কথা হয়নি ডাহা মিথ্যু এলোক ডাহা মিথ্যুক আপনার পঞ্চার বছরের সংসারে কোন বিষয় হয় না হ্যাঁ ঝগড়া করেন না সেটা ভিন্ন বিষয় কিন্তু ভিন্ন মত হবে না দ্বিমত তৈরি হবে না নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি তৈরি হবে না একবারও হবে না জীবনে অসম্ভব মোহাম্মদ সাল্লামের ঘরে যদি হয়ে থাকে আলী রাজ্লা তোমার ফ্যামিলিতে যদি হয়ে থাকে সাহাবিদের ঘরে ঘরে যদি হয়ে থাকে আপনি কে মনে রাখবেন এই সমস্ত দাহা মিথ্যা কথা শুনে আপনি চিন্তা করেন হায় রে তাহলে আমার বউটা এত ডাইনি আর মহিলা চিন্তা করে আমি স্বামীটা এত অমানুষ কত বড় ডাকাত দেখো তারা স্বামী স্বামী স্ত্রী জীবনে কথা হয় না আর আমার একবার মা বাপ তুলে না এই সমস্যাগুলো আছে না নাই ভাইরা আমার সবর সবর করার জন্য সবর করা সহজ হবে আগেতে যদি প্রস্তুত থাকেন যে এই সমস্যা হবে দাম্পত্য জীবনে একটু বুদ্ধি শুদ্ধি করে না চললে শুধুমাত্র সোজা হয়ে দোয়া পড়বে না সব সোজা হয়ে যাবে শুরু না একটু বুদ্ধি শুদ্ধি খাটায় চলতে হয় এবং সবর করতে হয় এই যে ভদ্রলোক যদি সবর না করতেন তাহলে মারামারি কাটাকাটি করে কখনো সমাধান হয় না এই মোবাইল ফোন আমাদের দাম্পত্য জীবনকে ধ্বংস করার অন্যতম কারণ অতএব আল্লাহর বাস্তে মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন মোবাইল গুলোকে নিয়ন্ত্রণ করেন বাসায় ঢুকার আগে মোবাইলের গলা চেপে বন্ধ করেন এরোপ্লেন মোট করেন ফ্যামিলিকে একান্তে কিছু সময় দেন সারাক্ষণ খাচ্ছেন মোবাইল টিপতে টিপতে ওই যে কৌতুক আছে না যে মোবাইল টিপতে খাচ্ছে ডাইল মনে করে পানি পাতে খাওয়ার সময় এবার চিন্তা করতে বলতেছে যে কি রান্না করছো লবণ না ডাইলে আসলে ঢালেনিসে কি পানি তো মোবাইল টিপতে টিপতে যদি মানুষ সংসারে স্বামী স্ত্রী একে অন্যের সাথে সময় কাটায় তাহলে দাম্পত্য জীবনে অশান্তি নিশ্চিত যত অশান্তি এবং যত ঝগড়া যত ভুল বোঝাবুঝি আমাদের ফ্যামিলিগুলোতে হয় এর অন্যতম প্রধান কারণ হলো এই মোবাইল এডিকশন মোবাইল আসক্তি স্বামী বলেন স্ত্রী বলেন উভয় একান্তে স্বামী স্ত্রী বাসাবাড়িতে তো অবস্থান যরদিন করবেন ব্যবসা বাণিজ্য কাজ কাম আল্লাহর রস্তে এগুলো সব জমা রেখে তারপর স্বামী স্ত্রী এক অন্যকে সময় দেবেন ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে কখনো কোনো ভুল হয়েছে বুঝতে পারলে পণ্ডিতি না করে সাথে সাথে ভুল স্বীকার করা জানতে হবে যে হ্যাঁ এটা আমি ভুল করেছি হ্যাঁ এটা স্বীকার করলে সে একটু মাথায় উঠে যাবে সে একটু লাইভ পেয়ে যাবে পাক কিন্তু এটা একটা ভালো গুণ পরবর্তী থেকে ব্যালেন্স করতে পারবেন অন্যভাবে বল স্বীকার করবেন মেয়েদের মেয়েদের সাথে বিশেষ করে যখন ঝগড়া জাতি হয় কোনো কিছু হয় মনে করেন ঝগড়া তুমুল আকারে চলে গেছে এখন আপনার স্ত্রী আপনার মৃত্যুদণ্ড জারি করবেন জাস্ট এটা বাকি আছে এই টাইমটাতে আপনি যদি চান যে এই রাগের পারদকে পাতাল থেকে মুহূর্তের ভিতর আমি আকাশ থেকে মুহূর্তের ভিতরে পাতালে নামায় আনবো আগুনরে সাথে সাথে পানি করব একটা বুদ্ধি একটা কাজ করবেন সাথে সাথে পানি হয়ে যাবে সেটা কি এতক্ষণ যা তর্ক করছেন এখন বলেন যে আসলে তুমিই ঠিক বলছো আমার তা ভুল ব্যাস দেখবেন যে আগুন পানি হয়ে গেছে সাথে তো ভুল স্বীকার করতে পারা এটা শুধু স্বামীরা না স্ত্রীদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য এটা অনেক বড় একটা গুণ বিশেষ করে ক্ষমা করতে পারা ক্ষমা করতে যারা পারে না তাদেরকে আল্লাহ ভালোবাসেন না হয়তাল যে সমস্ত জায়গাতে ধোকা দেয় এই জায়গাগুলোকে ক্লিয়ার রাখা যেমন একটা পয়েন্ট বলি স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু জিনিস প্রাইভেট থাকতে পারে আপনার স্ত্রী আপনার শ্বশুরবাড়িতে ফোনে কথা বলেছে কি বলেছে আম্মা তোমার সাথে কি বলেছে তোমার আব্বা কি বলেছে তোমার ভাই কি বলেছে ব্যক্তিগত বিষয়গুলো খুব বেশি খোঁজাখুঁচি করে জানতে যাবেন না এগুলো জানতে গেলে অশান্তি হবে এবং অনেক সময় দেখা যেতে পারে কোনো কিছু দেখে আপনার সন্দেহ হয়েছে তাহলে এটা পেটের ভিতরে রাখবেন না আবার খারাপ ভাবে উপস্থাপন না করে সুন্দরভাবে উপস্থাপন করেন যে আমার কাছে এরকম মনে হয়েছে তাতে সাময়িক ঝগড়া হোক কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং নিজেদের মধ্যে কোনো ঝামেলা থাকবে না শয়তান বিশেষ করে ওয়াসওয়াসা কুমন্ত্রণা সন্দেহের রোগ দিয়ে দাম্পত্য জীবনে সবচেয়ে বেশি অশান্তি তৈরি করে এই জন্য সন্দেহকে কোনো স্থান দিবেন না যখনই সন্দেহ আসবে বুঝবেন যে শয়তান এটা সৃষ্টি করে শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটার আমি বিচার করব একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়বো চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে ন্যায়সঙ্গত এটাতে কোনো প্রকার সীমালঙ্ঘন থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জুলম হবে না বাড়াবাড়ি হবে না যথাযথ শাসন হবে যে কোন মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য আপনার এটা ছেলে এমন কোন অন্যায় কাজ করছে আপনি এখন তাকে মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে একটু সবর করেন সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেবেলে চলে আসছে এরপর যদি শাসন করেন দেখবেন জুলম হবে না স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মঞ্চা মেজাজ যখন গরম হয় না করে একটু পরে করে